তাহলে এরপরে দেখেন কিতাবুনা, আমাদের বই। এরপর যদি আমরা সবগুলো এক একটা প্র্যাকটিস করি, কলামুহু, কলামুহুমা, কলামুহুম, কলামুহা, কলামুহুমা। এখানে দেখেন সবগুলো কিন্তু কলম, কলম শব্দের শেষ অক্ষর কি? মিম। মিমে কি হচ্ছে? সবগুলোতে পেশ হচ্ছে। কলামুহু, কলামুহুমা, কলামুহুম,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি বলেন।
কলামুহা, কলামুহুমা, কলামুহুন্না। এরপর সেকেন্ড পারসন কি? কলামুকা, কলামুকুমা, কলামুকুম, কলামুকি, কলামুকুমা, কলামুকুন্না, কলামি। এই যে এখানে জের হয়ে গেল মিমে, কি হয়ে গেল? জের হয়ে গেল। কলামি, কিন্তু শেষেরটা আবার পেশ হয়ে যাবে, কলামুনা। একইভাবে মোবাইল আরবি কি? জাওয়ালুন। তাহলে কি হবে? জাওয়ালুহু, জাওয়ালুহুমা, জাওয়ালুহুম, জাওয়ালুহা, জাওয়ালুহুমা, জাওয়ালুহুন্না, জাওয়ালুকা, জাওয়ালুকুমা, জাওয়ালুকুম, জাওয়ালুকি, জাওয়ালুকুমা, জাওয়ালুকুন্না, জাওয়ালি, জাওয়ালুনা।
জাওয়ালুহু। হুমা।
যেমন আমরা এখানে
ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, জাওয়াল বানানটা একটু লিখে দেন বোর্ডে।
জাওয়ালুন বানান লিখে দিব।
জি ওস্তাদ।
আচ্ছা, এখানে দেখেন জিম, ওয়াও, ওয়াও এর উপরে তাসদিদ, এরপরে একটা আলিফ, তারপরে লাম দুই পেশ লুন। জাওয়ালুন শব্দের অর্থ হলো মোবাইল। জাওয়ালুন অর্থ কি? মোবাইল।
মোবাইল।
এখন দেখেন এখানে কিন্তু আমরা নাউন দিয়ে প্র্যাকটিস করাচ্ছি। এখানে দেখেন রব্বুহু, তার রব, এখানে একটা বাদ পড়ে গেছে, রব্বুহুমা, তাদের দুজনার রব, রব্বুহুম, তাদের সবার রব। এবার ফেমিনিন হচ্ছে কি? রব্বুহা, তার রব মানে কি? তার স্ত্রীর রব।
তার স্ত্রী।
রব্বুহুমা, তাদের দুজনার। এই হুমা কিন্তু দুইটাই দ্বিবচন একই হয়, থার্ড পারসনেও যা মাস্কুলিন ফেমিনিন, সেকেন্ড পারসনেও কিন্তু ম্যাসকুলিন ফেমিনিন একই। দেখেন এই পাশে এই যে, তারপরে রব্বুহুন্না, এরপরে রব্বুকা সেকেন্ড পারসন, রব্বুকুমা, রব্বুকুম, এরপরে রব্বুকি, রব্বুকুমা, রব্বুকুন্না, রব্বি। দেখেন এখানে আবার ইয়ার পূর্বের অক্ষরে জের, আবার তারপরেরটা কি হয়েছে? পূর্বের অক্ষরে পেশ হয়ে গেছে, রব্বুনা। এইগুলো আমরা জি
উস্তাদজি, উস্তাদজি আমরা কি এটা বলতে পারি যে রাব্বি হয়েছে কারণ ইয়া আমাদের ইয়া আমার তো সবসময় জেরের বাম পাশে জজমালা ইয়া, এর জন্য এটা ইয়া মানে
বলতে পারেন, কিন্তু এটা ওই কারণেও হয়েছে তা না, কিন্তু এটা হয় আর কি।
মানে যদি ইয়া মুতাকাল্লিমের পূর্বে ইয়া মুতাকাল্লিম জেরই চায় সাধারণত, ইয়া মুতাকাল্লিম কি চায়? জের চায়।
জের স্যার।
তো এই জন্য ওই রব্বি, কিতাবি, কলামি, বাইতি, গুরফাতি, বাবি, হ্যাঁ এগুলো সব জের হবে, বাদ বাকি সবগুলো পেশ হয়ে যাবে। আচ্ছা দেখি আমাদের, আমি যদিও একটু একটু অসুস্থ মনে হচ্ছে, ওষুধ খেলাম না পা খেলাম, জানি না কি অবস্থা হয়, দোয়া চাই। আমাদের ফিরোজা আপা আপনাদের একটু প্র্যাকটিস
মানে
আলহামদুলিল্লাহ।
করাবেন, আমি আছি ক্লাসে, আহ যাকে যাকে জিজ্ঞেস করবেন উনি আপনারা বলবেন। আজকে কিন্তু আমরা দুই ধরনের বাক্য প্র্যাকটিস করালাম। একটা হচ্ছে যে আমি একটু সাদা বোর্ডে একটু দেখাই, তারপরে উনি প্র্যাকটিস করাবে। দেখেন আপনি যদি ইংরেজি পারেন, সবাই পারেন স্বাভাবিক, আমরা একটু, আমরা তো মাদ্রাসায় পড়েছি, আমরা একটু কম পারি, আপনারা তো সবাই স্কুল কলেজে পড়েছেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইউনিভার্সিটি টিচার, ঠিক না? তো এখানে দেখেন আপনারা কিন্তু ইংরেজি পড়েছেন কিভাবে, দেখেন he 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 is a Muslim,
Is Muslim G.
he is a Muslim, সে একজন মুসলিম।
জি।
এটা বহু বচন পড়েছেন they are Muslims, they are
They are Muslims.
Muslims. Mouse দিয়ে লিখতেছে তো লেখা একটু খারাপ হবে স্বাভাবিক, এমনি হাতের লেখা ভালো না। এরপরে দেখেন এটা তো গেল, এটা হি দে এগুলো দুইটাই কিন্তু সাবজেক্ট প্রোনাউন না, এই দুটাকে কি বলে?
জি।
Subject pronoun.
Object.
কিন্তু আমি হি এর অবজেক্ট কি? His.
জি।
His ব্যবহার করতেছে এই জন্য যে হিমটা আলাদা, হিমটা কিন্তু ভার্বের শেষে হয়, হিজটা কিন্তু ভার্বের শেষে একা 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 আসে না, জানেন এটা তো সবাই জানেন যে হি এর হিজটা কিন্তু কখনো আলাদা ব্যবহার হয় না, হয় তার সাথে একটা নাউন আসতে হয়, ঠিক না?
জি। জি।
তাহলে এখানে যদি আমি বলি his his house, his house is, his house is কি? গুড, কথার কথা।
House is good.
হ্যাঁ এবার দেখেন এখন দের পুলু দের সাব অবজেক্ট কি?
তার বাড়ি
Their,
T H I R.
their, their houses are
Good.
good, বুঝতে পেরেছেন? তা এইটা দেখেন এই আরবি কিন্তু আমি একটু দেখাচ্ছি পাশে দেখেন, এই হি এর আরবি হচ্ছে হুয়া, তার মানে কি এই ধরনের বাক্যের ক্ষেত্রে হুয়া আসবে আগে, ঠিক না?
জি।
আর দে এই ধরনের বাক্যের ক্ষেত্রে আগে আসবে হুম। তাহলে আমি যদি বলি সে একজন মুসলিম, তাহলে কি হবে? হুয়া মুসলিমুন।
They are Muslims কি হবে? হুম মুসলিমুনা।
হুম মুসলিম মুসলিমুনা।
কারণ এটা সাবজেক্ট, পরের অংশ প্রেডিকেট। সাবজেক্ট প্রেডিকেট কি মিল থাকতে হয়? নাম্বার এবং জেন্ডার।
জেন্ডার।
যেমন দেখেন, আপনি যদি এখানে বলেন he is a he is a Muslim women, women মানে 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 বা একটা এখানে ফেমিনিন একটা শব্দ ব্যবহার করলেন, তাহলে এখানে কি আপনি হি ব্যবহার করতে পারবেন?
না।
পারবেন না কিন্তু। আরবিতেও একই নিয়ম। আবার দেখেন, আপনি যদি এখানে হি বলেন তাহলে এখানে কি মুসলিমস বলতে পারবেন?
না।
পারবেন না।
না।
আবার এখানে যদি হি বলেন তাহলে এখানে আর বলতে পারবেন? পারবেন না। এখানে যদি দে বলেন তাহলে এখানে কিন্তু ইজ বলতে পারবেন না।
আর বলতে হবে।
আবার এখানে আবার কি বলতে পারবেন না? শুধু মুসলিম বলতে পারবেন না, এটাও প্লুরাল করতে হবে। তো ইংরেজি যেমন সাবজেক্ট প্রেডিকেট, এই অংশ সাবজেক্ট, এই অংশ কি প্রেডিকেট।
জি।
আরবিতে এরকম সাবজেক্ট প্রেডিকেট হওয়ার ক্ষেত্রে একই নিয়ম, অর্থাৎ সাবজেক্টটা যদি ম্যাসকুলিন হয় প্রেডিকেটটাও ম্যাসকুলিন হবে, সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় প্রেডিকেটটাও সিঙ্গুলার হবে। বুঝতে পেরেছেন?
জি।
এরপরে দেখেন, এইটা হলো প্রোনাউনের সাথে নাউন যুক্ত করে বাক্য তৈরি করা। যেমন his house, এর আরবি হলো বাইতুহু, বাই বাইতু হু, অর্থ কি? তার বাড়ি বা তার ঘর।
হুম হুম।
আরবিতে বাইতুন মানে বাড়িও হয় ঘরও হয়।
বাইতু হু।
এরপর যদি আপনি বলেন এখানে দেয়ার হাউস, তাহলে বাইতু হুম হবে।
বাইতি হুম।
বাইতু হুম, এখানে তিন না, সব জায়গায় পেশ হবে।
বাইতি হুম।
বাইতু
বাইতু হুম। হুম।
বাইতু হুম, বাইতু হুম, তার মানে অর্থ হচ্ছে হলো তাদের বাড়ি।
হুম।
যেমন আমি যদি বলি বাইতু হুম জুদুদুন, জুদুদুন তো অনেকে হয়তো জানেন না, জাদিদুনের বহু বচন জুদুদ। যদি প্রথমটা বলি বাইতুহু জাদিদুন, তার বাড়ি নতুন, বা বাইতুহু জাইয়িদুন, তার বাড়ি ভালো, হ্যাঁ, বাইতুহু জামিলুন, তার বাড়ি সুন্দর।
হুম।
বুঝতে পেরেছেন?
সুন্দর।
তো এরকম এই ক্ষেত্রেও কখনো এই হুটা নিজে সাবজেক্ট হতে পারে না, এটার সাথে আরেকটা কি যুক্ত হতে হয়?
জি।
নাউন। যেমন এখানে হিজটা কখনো একা একা ব্যবহার হয় না, কখনোই হয় না। দেয়ারও কখনো একা একা ব্যবহার হয় না, হয়?
না।
এরপরে কিন্তু একটা নাউন থাকতেই হয়। হয় হিজটা কিন্তু সাবজেক্ট অবজেক্ট দুইটাই হতে পারে। যেমন আমি যদি বলি I bought his house, আমি তার বাড়ি ক্রয় করেছিলাম, I bought his house. তাহলে এটা কিন্তু সাবজেক্ট অবজেক্ট দুইটাই হতে পারে, কিন্তু হিজটা কখনো আলাদাভাবে ব্যবহার হবে না, এটা মূল কথা। হিজটা কখনো কি হবে না, আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ব্যবহার হবে না, ওর সাথে আরেকটা নাউন আসতেই হবে। দেয়ারও তাই। এই জন্য এটাকে বলা হয়, যেহেতু আরেকটার সাথে যুক্ত হয়, যুক্তর ইংরেজি কি? অ্যাটাচ। ওই জন্য এগুলোকে কি বলা হয় আরবিতে? অ্যাটাচ প্রোনাউন বলে।
আরবিতে হলো মুত্তাসিল।
মুত্তাসিলের ইংরেজি হলো অ্যাটাচ, মুনফাসিলের ইংরেজি হলো ডিটাচ।
ডিটাচড।
ডিটাচড।
যেমন আমরা মাদ্দে মুত্তাসিল পড়েছি, কি পড়েছি? একই শব্দের মধ্যে
জি, একই শব্দের মধ্যে হামজা।
হামজা, হামজা, তার মানে সংযুক্ত হামজা। আর মুনফাসিল কি পড়েছি? ভিন্ন শব্দে হামজা, তার মানে ওটাও ডিটাচ মুনফাসিল। তো ওইটা মনে রাখতে পারলে এটাও মনে রাখতে পারবেন। মুত্তাসিল হচ্ছে সংযুক্ত আর মুনফাসিল হলো কি? বিযুক্ত।
বিযুক্ত।
বুঝেছেন সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
আমার লেকচার এখানেই শেষ আজকে। আমার গলা একটু হালকা হালকা ব্যথা, আর তো গা শরীরে তো একটু ব্যথা হয়েছে আজকে দুপুরের পর থেকে, একটু রেস্ট নিব ভাবতেছি। সবার কাছে দোয়া চাই। আর ফিরোজা আপা আপনাদের প্র্যাকটিস করাবেন ইনশাল্লাহ।
ওস্তাদ, কালকে সকালে ক্লাসটা হবে?
কালকে কেন, আমাদের আগামী মঙ্গলবার দুপুর পর্যন্ত ক্লাস হবে ইনশাল্লাহ।
সোমবার?
আগামী মঙ্গলবার মানে কি আগামী সপ্তাহের মঙ্গলবার, এই মঙ্গলবার না।
না, ওই যে নতুন ক্লাসটা শুরু করছেন যে তাজবিদের ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হবে, আপনারা আসেন ইনশাল্লাহ, আমরা একটু আলোচনা তো করবো, যেহেতু আপনারা আসবেন কেন হবে না।
আচ্ছা, জি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।